গেন্দা, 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 এই যে নে বিড়ি আর এই যে নে গ্যাস, টান দে আর শুইতে পড়।
চাচা, আমারে একটা দেন।
আচ্ছা, আব্বার তে মানুষ বিড়ি চায়?
গেন্দা কই রে? কাল বাদ পরশু দিন তোর এসএসসি পরীক্ষা, জোরে পড়। এ জোরে পড়, তোর পড়া শোনা যাচ্ছে না।
ক খ ক খ ক খ ক খ। আব্বা, সিগারেট আনছেন? সিগারেট ছাড়া তো পড়া মুখস্থ হয় না।
হারামজাদা কইলো কি রে?
ক খ ক খ ক খ ক খ। আব্বা, কারেন্ট গেছে। আমি বাগানে যা পড়তেছি, আপনি বিড়ি সিগারেট ধরে আসেন।
বাবা, পড়তে বস, আমি বিড়ি সিগারেট নিয়ে তোর কাছে যাইতেছি।
এ পড়ালেখা আমার মাথায় ঢুকে না, যা সারাদিন শুধু পড়া পড়তে বলে, যাই একটু হুমড়া খেয়ে আসি।
হাই বেবি, তুমি কি পাতা খাবা? ও, তুমি তো মেয়ে মানুষ, চলো পার্কে যা ফুচকা খাই। আরে রাখো তোমার পরীক্ষা, পরীক্ষার মায়েরে বাপ। আমার আব্বা তো জানে আমি তো পরীক্ষার পড়া পড়তেছি। বন্ধু, আইছিস?
বন্ধু, বই লিয়ে আসছস? তুই আবার কার লগে আবার কথা কইতেছস? তোর বাপ তো মনে করছে তুই পয়সা ছিঁড়ে ফেলতেছস, ই লইয়া আসছস বানা।
আরে বই তো সাথে লইয়া তো ঘুরতে হবে, আমরা তো পরীক্ষার্থী। আব্বা!
গেন্দা, এই যে নে বিড়ি আর এই যে নে ম্যাচ, থোড়া ঠাড়াইয়া পড়বি আর ঠাড়াইয়া টান দিবি।
কাকা, আমারে একটা দেন, আমিও খাই।
এই বেয়াদব, তুমি বিড়ি খাইয়া আমার গেন্দার চেয়ে বেশি পড়ালেখা করতে চাও?
এ, তুই বেশ, কেউ আব্বার তে বিড়ি চায়? আমি তোরে দুইটা দিমু ওলা, বেয়াদব।
কাকা, ছেলেরে কি বিড়ি দেয়? ছেলে।
না, নষ্ট হইবে না। আমার ছেলে যাই চায় আমি তাই দেই, এই জন্য আমার কাছে বিড়ি চাইছে, আমি বিড়ি এনে দিছি।
আব্বা, এই সিগারেটটা খেয়ে আমি একটা ছড়া মুখস্থ করবো, আর তুমি কোনো চিন্তা করো না, আমি একটা ইংরেজিও পড়বো।
যাক, আমার পোলাটা কত কষ্ট করে পড়ালেখা করে, যখন যেটা চায় আমি সেটাই দেই।
তোর আব্বা তোরে এত ভালোবাসে, আমাদের আব্বা আম্মা তো আমাদের দেখেই না।
কাল রাইতে এত টেটা হুঙ্গা লিয়া আসছে, খাইয়া দাইয়া পড়াটা মারাত্মক দিছি। ক খ ABCD, ছয়টা অক্ষর শিখছি। আর ইন্টার পরীক্ষার সময় সরাই সরা আসতো না।
হ্যাঁ।
সরাই লিখে আসবো। আরে অত পাইতাম না, আমি এই ইংরেজি শিখবো। আব্বা, হোমরাটা লিয়ে আসুক।
ওই গেন্দা চোরটা কই রে? সারাদিন খালি টোটো করে ঘুরে বেড়ায়, পড়ালেখার নাম নাই। পড়ালেখা পড়বে, যখন কি লাগে না লাগে আমাকে বলবে। এই লেখাপড়া করতেছে, ওরে হোমরাটা দিয়ে আসিস তো।
পড়ালেখা করতে গিয়ে হোমরা লাগে, অন্য লোক পড়ালেখা করে না? বড় ভাই আপনার কারণে নষ্ট হইতেছি।
এ, তুই বেশি কথা বলস। ও ইন্টার পরীক্ষা দিতেছে, ও যখন যেটা চাইবে সেইটাই আমি ওরে দিব। ও যেটা চাইতেছে সেটা দিয়ে আয়।
দাঁড়ান, আমি
এ কথাটা শুনে যা, ওরে যে আর কিছু বলিস না, ও শুনলে আর।
কি পড়া পড়তেছি? ABCDEFG।
হ্যাঁ, তুই পড়ালেখা করতেছিস না
ভাই, তুই কি শিক্ষিত ভাইয়ের সাথে কিভাবে কথা বলতে হয় তুই জানিস না? হ্যাঁ, আমরা তো শিক্ষিত, এবার আমরা ইন্টার পরীক্ষা দেবো।
তুই পড়া পড়তেছিস না মস্করা করতেছিস? তুই তো তোর বাপের কাছ থেকে মস্করা করে টাকাগুলো নিছিস।
এ তুই কি কইতাছিস? এবার আমরা এই ইন্টার পরীক্ষার্থী, আর আমি পরীক্ষা দেবো না। এ আব্বা!
এ কি হয়েছে? আমার বড় ছেলে কান্দতেছে কে?
কয় আব্বা, আর আমি পরীক্ষা
এই আমার বড় ছেলেটা তুই কি করছিস রে? তোর জ্বালায় আমার বড় ছেলে পরীক্ষা দেবে না।
হ্যাঁ, আপনার ছেলে একটা বেয়াদব। আমার বন্ধুরে কি কইছে জানেন? আমার বন্ধুরে কি কইছে? আমার বন্ধু একটা ইন্টার পরীক্ষার্থী।
তুমি বেশি কথা বললো না, তুমি বেশি কথা বললে তুই কি আমার ছেলের চেয়ে বেশি পড়াতে পারবা?
হ্যাঁ, এ তো পড়াশোনা পারবে না।
আরে বাল, আমি কোন পর্যায়ে আছি ও কি জানে? আমি আর পরীক্ষা দেবো না।
বাবা তুই রাগ করিস না, তুই পরীক্ষাটা দে। তোরে কি লাগবে আমি দিতেছি।
আমি ভেস্কির প্যাকেট খাইতাম।
ওটা ভেজকি না, ওটা উইস্কির প্যাকেট হবে।
আচ্ছা বাবা, আইনে দিতেছি, তুই
কি হয় হোক, আমি হোমরা খাইতেই থাকবো, খাইতেই থাকবো, হোমরা খাইতেই থাকবো, কি হয় হোক আমরা।